আলাইকুম রহমতুল্লাহ। বিডি CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের যে গাড়িটা নিয়ে আসলাম hundred A C vintage, hundred ten A C vintage রিভারি একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে লাস্ট এডিশন যেটা সেই গাড়িটা। তো বন্ধুরা, আমাদের ঠিকানা বলেছি বিডি CAR POINT, আমার হাউস নম্বর দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে চলে আসবেন। নিয়ে আসলাম একটি গাড়ি। তো আমাদের যে চ্যানেলটি B D car point official personal channel, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদের দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, নিয়ে আসলাম রিভারি সেলুন। এটার মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, অল অপশন অটো, পনেরোশো সিসির একটি গাড়ি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন আপনার নিউ শেপের, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, শুধু নিবেন আর চালাবেন, রেডি টু ড্রাইভ। প্রত্যেকটা জিনিসই কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন। দেখেন গাড়িটার সামনের ভিউটা অনেক চমৎকার। আর এই গাড়িটি যদি আপনাদের ইঞ্জিন সাইডটা দেখিয়ে দিই, দেখেন সামনের শোটা কত সুন্দর। এমনি করে একটু দেখেন, দেখেন ইঞ্জিন সাইডটা কত সুন্দর, হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনটাও আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এটা কিন্তু সিএনজি করা আছে সিক্স লিটারের। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। বন্ধুরা, এখন যদি এই গাড়িটির রাইট সাইডটা আপনাদের একটু দেখাই দিই। আমাদের এই ভিডিওটা করার কারণ হচ্ছে আমি প্রতিটা চ্যানেলে আমার যে আর কি প্রতিদিন যে একটা করে ভিডিও দিই, এই ভিডিওতে কিন্তু একটি করে গাড়ি দিই, কারণ এ টু জেড প্রায় আট দশ মিনিট একটা গাড়ি দেখাইতে লাগে, এ টু জেড দেখানোর চেষ্টা করি, বাকিটা আপনারা এসে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, যেহেতু যাতে ঘরে বসে আপনার একটা সিদ্ধান্ত নিতে পারেন। যাই হোক, দেখেন গাড়িটির কন্ডিশনটা, আপনার রেন সেটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে আছে, নিকেল হ্যান্ডেল পেয়ে যাচ্ছেন। দেখেন ভিতরটা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা ফ্রেশ, কতটা অয়েল মেনটেন হলে গাড়িটা এমন চলতে পারে। দেখেন আপনার কিন্তু রিভারি, হ্যাঁ একবারে ফ্রেশ আছে। তারপরেও গাড়ি যেহেতু ইউজ কার, আপনারা আসলে এ টু মানে হান্ড্রেড পার্সেন্ট ওকে করাটা সম্ভব না। অনেক সময় যেটা হয় আমার চোখে যেটা পড়ে নাই, আপনারা এসে আমাদের দেখে দিলে সেটা আমরা কিন্তু করেই আপনাকে ডেলিভারি দেবো। দেখেন কতটা ফ্রেশ আছে। আর ওয়েদারটাও আলহামদুলিল্লাহ আজকে পাঁচ দিন যাবত বৃষ্টি তো থামছেই না, অনেকগুলো গাড়ি ভিডিও করা হয় নাই, তারপরেও একটু তাড়াহুড়া করে ভিডিওটা করতে হইতেছে, কারণ আকাশের অবস্থা ভালো না, মানে কিছুক্ষণ পর পর বৃষ্টি, কিছুক্ষণ পর পর বৃষ্টি, মানে থামার কোনো চিহ্ন নাই। তারপর আলহামদুলিল্লাহ দেখেন কতটা ফ্রেশ আমাদের গাড়িটা। তো আমাদের কিন্তু পাশাপাশি দুইটা শোরুম, দুইটা শোরুম মিলায় প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটি গাড়ি আমাদের কাছে সবসময় থাকে। তো আমাদের কাছে খুব বেশি দামি গাড়ি থাকে না, ঠিক আছে। আর কি কি আছে আপনাদের ভিডিও লাস্টে আমি কিন্তু আপনাদের এই শর্ট করে একটা আপনাদের একটা আইডিয়া দিয়ে দেবো আমাদের কাছে কি কি ধরনের গাড়ি কালেকশনে আছে। তো বন্ধুরা এই গাড়িটি দেখেন আপনার সিএনজি কিন্তু করা আছে, আমি বলছিলাম। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন লেফট সাইডটা দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন আপনি আর্মরেস্ট, হেডরেস্ট প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। দেখেন আপনার এগুলো কিন্তু নিকেল হ্যান্ডেল, নিকেল হ্যান্ডেল। তো বন্ধুরা এতক্ষণ আপনার Se Vintage Riviera saloon দেখাইতেছিলাম। এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের দেখিয়ে দিই, তারপরেও পরবর্তী কিছু আকর্ষণ আসতেছে, আপনারা অপেক্ষা করেন ইনশাআল্লাহ। দেখেন কত চমৎকার একটি গাড়ি। আর এছাড়া কিন্তু আমাদের কাছে hundred ten crystal light ninety nine মডেলের আছে, হান্ড্রেড ইলেভেন আছে, আপনার হান্ড্রেড টেন আছে নন ক্রিস্টাল, হান্ড্রেড আপনার এক্সেস সেলুন এসি ভিন্টেজ ডাক্তার চালিত গাড়ি আছে, একদম জাপান কন্ডিশনের অনেক গাড়ি আছে বন্ধুরা। তারপরে আপনাদের কাছে আমাদের কাছে এস এক্সটা করোলা আছে, এক্স করোলা আছে, টয়োটা রাম আছে দুই তিনটার মতো, টয়োটা ভিটস আছে, মাজদা এক্সেলা, নিশান ব্লুবার্ড, নিশান সানি, তারপরে আপনার সাকসিড, প্রোবক্স, আর সেভেন সিটার আছে, পাঁচশো সিটি, আপনার অ্যাভেঞ্জা, তারপর রাশ পাবেন, টাটা ন্যানো পাবেন। গাড়ির জগতে গাড়ি আছে এমন গাড়ি আমার কাছে নাই এমন না। সুজুকি আল্টো জাপান আছে, সুজুকি আল্টো ইন্ডিয়ান আছে, সুজুকি আল্টো কেটেন আছে, সুজুকি ওয়াগনার আছে, সুজুকি স্টোলো আছে। আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আছে, আপনারা আসলে দেখতে পারবেন। পনেরোশো সিসি কিন্তু না, আপনারা আমাদের কাছে টয়োটা কর্সা পেয়ে যাবেন বন্ধুরা, অনেক গাড়ি। তো একটা কথা সবসময় যেটা বলি সেটা হচ্ছে, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, আল্লাহর হস্তে শোরুমে আসবেন। হ্যাঁ, আসলে এক যেটা হয়, আপনি আমাকে এখানে আমাদের কাছে প্রায় পাঁচচল্লিশটা গাড়ি আছে, একটা গাড়ি দেখে ইনশাল্লাহ আমার সামনে বসতে হয়ে যাবে। কারণ দূর থেকে যদি আপনি কোনো গাড়ির দামের ব্যাপারে কথা বলেন, সেটা কিন্তু আসলে আপনি নিতে পারবেন, আমি দিয়ে দিলেও আপনাকে দিয়ে আপনি নেওয়া সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাই যেন। আর একটা যে যে বর্তমান যে প্রেক্ষাপট সেটা হচ্ছে আসলে বন্যার যে পরিস্থিতি আস্তে আস্তে মানে তীব্র আকার ধারণ করতেছে, এই জিনিসগুলো আমরা মাথায় রাখবো। আমাদের আশপাশে যেসব মানে গরিব অসহায় আছে, যারা অনেক কষ্ট করে চলতেছে, তাদের দিকে একটু নজর রাখবো আর কি। তো সবাই ভালো থাকবেন। আর আর এই গাড়িটা আমাদের আজকের প্রাইস মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা, সাত লাখ পঁচাশি হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।